ভাই, কয় দাঁত বয়স?
দাঁত কেবল গাছ দিছে,
কেবল দাঁত হচ্ছে। এটা কি মাংস বিক্রি করবেন না পালার জন্য?
পালার জন্য।
পালার জন্য। কত দাম রাখছেন?
দাম চাইছি 110,
1,10,000। সর্বোচ্চ কত বলে?
90,
90। টার্গেট কেমন করছেন?
আর 1-2 হাজার হলে দিয়ে দিব।
92। 92,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৭ সেপ্টেম্বর ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য। কতটুকু ওজন হবে?
4 মণ।
4 মণ। না, 4 মণ হবে না। কত বলতেছে?
কত? এটা বলতেছে 95,
95। টার্গেট কেমন করছেন?
টার্গেট 100 পার।
1 লক্ষর উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দর্শক, যেই ষাঁড় গরুগুলি আপনারা দেখতেছেন, আমি জিজ্ঞাসা যে করব যে কোন গরুটি কতটুকু ওজন আছে, আপনারা এই নিয়ে কখনো মন্তব্য করবেন না। তার কারণ হচ্ছে গরুর মালিকগুলি গরু বিক্রি করতে আসে, ওনারা মাংস বিক্রি করতে আসে না। আমরা জাস্ট ওনাদের কাছে একটু আইডিয়া নেই, মানুষের একটু আইডিয়ার জন্য। ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি ৫,০০০।
1,05,000। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
হ্যাঁ, মাংসের জন্য।
মাংসের জন্য। কতটুকু ওজন হবে?
ওজন হবে ১০ কেজি কম ৪ মণ।
10 কেজি কম 4 মণ। এত ওজন হবে না তো ভাই। কত বলতেছে?
বলতেছে ৯০,
90। টার্গেট কেমন করছেন?
৯৫।
95 নিয়ত আছে। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। বয়স কি ভাইয়া? 2 দাঁত। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
ওজনে ভাই, ওজনে।
দুই দিক দিয়েই যাবে।
জি জি।
এখন রানিং কতটুকু মাংস হবে?
এটা 4.5 মণ হবে।
জি, 4.5 মণ। 4.5 মণ হয় এই গরু ভাই? এত বাড়তি বলতেছেন কেন?
না হইব ভাই, না হইব হইব।
কত উঠছে দাম সর্বোচ্চ?
1 লাখ ভাই বলতেছে।
1 লক্ষ বলতেছে। আপনাদের নিয়ত কেমন আছে?
5,000।
5। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 75। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন হবে ভাই? 3 মণের কিছু কম হবে। কত উঠছে সর্বোচ্চ?
উঠছে আপনার 1000 কম 70।
1000 কম 70। টার্গেট কি 70-এর উপর? 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 72,000।
72,000। বয়স হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
দুইটাই চলবে, মাংস চলবে, পালা চলবে।
মাংসও চলবে, পালাও চলবে। এখন কতটুকু ওজন হবে?
100 কেজি প্লাস হবে।
100 কেজি প্লাস। আপনার টার্গেট কেমন আছে বিক্রির?
67 হলে দিয়ে দেবো।
67, 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স কি? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
এটা পালারও দাম করে, মাংসের জন্য বিক্রি দাম।
না কেউ পালানোর জন্য বলতেছে, কেউ মাংসের জন্য বলতেছে। কতটুকু ওজন আইডিয়া করছেন? 110 কেজি। সর্বোচ্চ কত বললো দাম?
70, 71, 72 পর্যন্ত বলছে।
70, 72 বলছে সর্বোচ্চ। আপনার নিয়ত কি 75-এর মধ্যে? 75,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কোন গরুটি কত দাম চাইতে পারে, কোন গরুটি কত হইলে বিক্রি হবে, সেইটি কিন্তু আমাদের মাথার মেমোরির মধ্যেই আছে, কিন্তু আমরা প্রত্যেকটি গরুর কথা কখনো বলি না। ও ভাই বয়স কি? বয়স কি ভাই? আগর আছে। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন হবে? 110 কেজি। সর্বোচ্চ কত উঠছে দাম?
দাম 70 মানে 67 68 দাম বলতেছে।
67 থেকে 68। নিয়ত কেমন করছেন?
72 হলে ছাড়ে দেবো।
72। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, যেই ষাঁড় গরুগুলি আমি বলি যে কত হইলে বিক্রি করবেন, যেমন এই গরুটির কথা বললো 72 পর্যন্ত বিক্রির টার্গেট, তারপরেও কিন্তু দরদাম করার সুযোগ থাকে। ও ভাই বয়স কি? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? পালার জন্য। দাম কেমন রাখছেন?
দাম 135।
135। কত বলতেছে সর্বোচ্চ?
10 ভাঙতে বলছে।
10-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
20-এর উপর।
20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কয় দাঁত বয়স?
আগরে আছে মাংস।
এখনো আগর আছে। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালা লেগেও নিতে পারে, মাংস লেগেও নিতে পারে।
মানে দুই দিক দিয়ে যাবে। এখন রানিং কতটুকু মাংস হবে?
মাংস হইব 3.5 মণ,
3.5 মণ। সর্বোচ্চ কত বলল?
সর্বোচ্চ 95,
95। টার্গেট কেমন?
100।
100। 1 লক্ষ টাকা পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
এটা দুই ফুকা নাই।
দুই দিক দিয়ে যাবে।
হ্যাঁ,
কতটুকু ওজন আছে এখন?
3 মন।
3 মণ। 3 মণ তো হবে না ভাইয়া, শর্ট হবে। কত উঠছে সর্বোচ্চ দাম শুনি?
72।
72। টার্গেট কি 75 করছেন? 75 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
ওই দুই দাঁত ভাইয়া,
দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন?
দুটাই যাবে,
দুই দিক দিয়েই যাবে, মাংস যাবে, পালাও যাবে।
পালাও যাবে।
কতটুকু ওজন হতে পারে আপনার আইডিয়া?
ওজন 4.5, 4,
4.5 মণ। কখনো 4.5 মণ হবে না। কত উঠছে দাম?
2-4-5 কেজি হাঁটু উপর হতে পারে, বলা যাবে না।
কত বলতেছে?
10-12 বলছে,
10 থেকে 12। টার্গেট কেমন করছেন?
15-17 হলে বিক্রি করবো।
17, 15 থেকে 17।
15 থেকে 17।
1,15,000 থেকে 17,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুর বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। এটা তো পালার জন্য বিক্রি করবেন তাই না?
হ্যাঁ, পালার জন্য।
কত বলে দাম?
দাম বলে
1,03,000। টার্গেট কেমন করছেন?
5,000 হলে দিয়ে দিব।
5। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া বয়স হইছে?
দুইটা
দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালার জন্য।
পালার জন্য। কেমন দাম রাখছেন?
দাম 82,
82,000। কত বলতেছে?
দাম কয় 72,
72। টার্গেট কেমন?
75 হলে দিব।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই বয়স কি ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা তো পালার জন্য বিক্রি করবেন তাই না? গরুর ফিগার দেখলেই বোঝা যায়। দাম কেমন রাখছেন?
এর দাম চাহাতি 85,
85। কত উঠছে সর্বোচ্চ দাম?
73, 74।
73, 75। টার্গেট কেমন?
এ দিয়ে দিম আর 2-1 হাজার কম হইলে। দুই দাঁত।
80 থেকে 2,000 কম। 80,000 থেকে 2,000 টাকা কমে ওনার বিক্রির টার্গেট। কাকা বয়স হইছে?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত। এটা তো পালার জন্য বিক্রি করবেন তাই না?
তাই।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 75,
75। কত বলতেছে?
65।
65 থেকে 66।
হ্যাঁ, এরকম সত্যের মধ্যে হইতে পারে।
আপনার নিয়ত কি 70-এর মধ্যে? আমি ধরতে পারি 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
বয়স হয় নাই ভাই, দুই দাঁত।
দুই আগর আছে।
আগর আগর।
এটা তো পালার জন্য বিক্রি করবেন।
হ্যাঁ, পালার গরু।
দাম কেমন রাখছেন?
দাম 82 চাইতেছে,
82। কত উঠছে দাম?
71, 70,
70, 71 বলতেছে। নিয়ত কেমন করছেন?
ও 72, 73 দিয়ে দেবো।
72 থেকে 73। ভাই একটু সরেন গরুটা দেখি। 72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কয় দাঁত বয়স? আগর আছে। এ দুটা পালার জন্য বিক্রি করবেন তাই না?
হ্যাঁ, পালার জন্য।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 160,
1,60,000। সর্বোচ্চ কত বলে?
30, 35,
30 থেকে 32। নিয়ত কেমন আছে?
40 35 পার হলে দিয়ে দেবো।
35-এর উপর, 1,35,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর আছে ভাইয়া,
এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি 82,
82। কত বলতেছে?
70, 71।
70 থেকে 71। টার্গেট কেমন?
দেখা যাক কি হয়, বলা যাবে না।
70-এর উপর, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চাচা, দুইটার বয়স কি?
একটা আগর, একটা দুই দাঁত।
একটা আগর, একটা দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 40,
1,40,000 চাওয়া দাম। কত উঠছে সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ দাম উঠেছে 22,000,
1,22,000। টার্গেট কেমন?
টার্গেট আমার 30,000,
30। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
30,000 টার্গেট, 30,000।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।